হিমোফিলিয়া রোগে আক্রান্তদের ওষুধ ঘাটতি দূরীকরণের দাবি জানালো হিমোফিলিয়া সোসাইটি আগরতলা চ্যাপ্টার। বুধবার সংগঠনের তরফে আইজিএম এর সামনে বিক্ষোভ দেখানো হয়। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখা হয় সমস্যা সুরাহার। সংগঠনের নেতৃত্ব এদিন জানান, হিমোফিলিয়া রোগীদের জন্য দুই ধরনের ওষুধ থাকে, এর মধ্যে একটি ওষুধ প্রায় 1.5 মাস ধরে নেই, অন্য ওষুধেরও অভাব রয়েছে। তারা জানান, যেসব কোম্পানি ওষুধগুলি সরবরাহ করে থাকে তারা ঠিকভাবে দিচ্ছে না, এতে রোগের সমস্যার সম্মুখীন হচ্ছে 2 থেকে 3 মাস ধরে। তারা জানান, ওষুধ পেতে আরও 3 থেকে 4 মাস লেগে যাবে। এই অবস্থায় দ্রুত সমস্যা সুরাহার দাবি জানানো হয় হিমোফিলিয়া সোসাইটি আগরতলা চ্যাপ্টারের তরফে।
এবার আমার প্রশ্ন হচ্ছে, এই 3-4 মাসের মধ্যে আমরা পেশেন্টটা কোথায় যাবো? আমাদের যদি কোনো একটা এমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয়, আমরা সেটা কিভাবে মোকাবিলা করবো? সেটার জন্য আমাদের পর্যাপ্ত মেডিসিন আছে কিনা আমরা জানি না। এবং তার পাশাপাশি যে মেডিসিনের কথাটা বললাম, যে ইম্পর্টেন্ট মেডিসিনটা বা ভালো মেডিসিনটা যেটা আমাদের নন ফ্যাক্টর থেরাপি দীর্ঘ অনেক বছর ধরেই আমাদের দাবি চলছিল, সেটা আমরা কবে অ্যাভেলেবেল হবো সেটা যদি আমাদেরকে একটু জানিয়ে দেওয়া হয় আমাদের খুব ভালো হয়।